চলে আসলাম দুপুরবেলা রান্না বান্না করতে। তো প্রথমে চালগুলোকে ঝেড়ে নিচ্ছিলাম, কারণ চালের মধ্যে পোকা হয়ে গেছে, তাই একটু চালগুলোকে ঝেড়ে পোকাগুলো বেছে নিচ্ছিলাম। যদিও আমি চাল ঝাড়তে পারি না, তারপরেও যতটুকু পারি ততটুকু করি, আর যতটুকু না পারি আমার শাশুড়ি হেল্প করে। এই তো এদিকে আবার আমার শাশুড়ি মা বলতেছে তুমি পারবা না, আমার কাছে দেও, তাই তো আমার শাশুড়ির কাছে দিয়ে দিলাম। আর এদিকে আমি বসে পড়লাম পেঁয়াজ কাটতে। আগেই তো বললাম আমি চাল ঝাড়তে পারি না, যেই কথা সেই কাজ। যদিও পারি না তারপরেও আমার এগুলা করতে অনেক ভালো লাগে। পারবো না দেখে যে কোনোদিন পারবো না তা কিন্তু না, চেষ্টা তো করাই যায়, তাই না? এমন কোনো কাজ নেই যে চেষ্টা করলে কেউ পারে না, চেষ্টা করলে অবশ্যই পারবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি।
আজকে কিন্তু আমাদের বাড়িতে চারজন মেহমান আছে, তার জন্য চলে আসলাম তাড়াতাড়ি করে রান্না করতে। এদিকে আমি আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ সবকিছু কেটে নিচ্ছিলাম একটু বেশি বেশি করে, কারণ হচ্ছে মেহমানদেরকে তো আর যা ইচ্ছা তা খাওয়াতে পারবো না, অবশ্যই ভালো মন্দ কিছু রান্না করব, তার জন্য আর কি এত আয়োজন। ভিডিও করার জন্য কত কিছু করতে হয় তাই না? দেখেন শাশুড়ি মা কিন্তু চালগুলো আবারও যাচ্ছে। এই তো চালগুলো যারা হয়ে গেছে, এখন কিন্তু এদিকে আমার শাশুড়ি আমাকে সবকিছু রেডি করে দিচ্ছিল, এখন শুধু আমি রান্না করব বসে বসে। এই তো প্রথমে আমি গরু মাংসটাকে মাখিয়ে বসিয়ে দিব মেহমানের জন্য। সকাল সকাল আপনাদের ভাই বাজার থেকে গরু মাংস নিয়ে আসছে। আজকের মাংসটা কিন্তু অনেক ভালো ছিল, একদম সিনার মাংস। মাংসটা দেখে আমার অনেক ভালো লাগছে। আমরা যেহেতু গ্রামের মানুষ, আমাদের এদিকে কিন্তু সবসময় গরুর মাংস পাওয়া যায় না, শুধু বৃহস্পতিবার আর শুক্রবারে পাওয়া যায়। আজকের শুক্রবার দেখে কিন্তু ভালো মাংস পাইছে, তাছাড়া কিন্তু পাইতো না। তো যাই হোক, যেহেতু অনেক কিছু রান্না বান্না, তার জন্য আমি প্রথমে ডালগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর এদিকে গরুর মাংসটাকে হাতে মাখিয়ে বসিয়ে দিব। এদিকে কিন্তু আমি আবার পাতিল ভর্তি করে ভাত বসিয়ে দিছি, কারণ সবকিছু গুছগাছ করতে করতে আমার ভাতটা হয়ে যাবে। তো আজকে আমি যা যা রান্না করবো সবকিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। সবকিছু দেখতে হলে কিন্তু অবশ্যই আমার সাথে থাকবে। তো এদিকে দেখেন আমার ভাতগুলো উতাল উঠে গেছে, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এই তো নেড়ে চেড়ে দেওয়ার পর ভাতগুলো একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম ফোটার জন্য। এই তো ভাতগুলো হয়ে গেছে, এখন হচ্ছে আমার শাশুড়ি মা মার গালিয়ে নিবে। আর এদিকে আমি চুলার মধ্যে মাংসটা বসিয়ে দিব। যেহেতু একটা চুলা, তাই আমার রান্না বান্না করতে সময় লাগবে, তার জন্য আমি দুটা চুলায় আজকে রান্না বসাবো। নিজেরা খাইলে কিন্তু একটু দেরি হলে সমস্যা নাই, কারণ যেহেতু মেহমান আসছে অবশ্যই আমাকে দুটার মধ্যে খাবার দাবার দিতে হবে। কয়েকদিন এক নাগাড়ে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু চুলা একদম ভিজে শেষ, যার জন্য আগুন ধরাতে প্রায় আধা ঘন্টা লেগে গেছে। তারপরও মাটির চুলায় রান্না করতে হবে, কিছু করার নাই, কারণ গ্যাসের চুলায় রান্না করলে অনেকটা সময় লেগে যাবে, যেহেতু অনেক কিছু রান্না বান্না। তো যাই হোক, এদিকে দেখেন গরুর মাংসটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছিলাম। এখন হচ্ছে সব মশলাপাতি দিয়ে মাখিয়ে নেব হাত দিয়ে। গরুর মাংসটা কিন্তু আমি সবসময় হাতে মাখিয়ে রান্না করি, কারণ হাতে মাখিয়ে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। তো আপনারা কারা কারা আমার মতন হাতে মাখিয়ে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই তো মাখানো হয়ে গেছে, অল্প পরিমাণে পানি দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে চুলায় দিয়ে দিব কষানোর জন্য। গরুর মাংস রান্না করতে কিন্তু অনেকটাই সময় লাগে প্রায়। এখন একটা চুলার মধ্যে গরুর মাংসটা বসিয়ে দিব, আর একটা চুলার মধ্যে আর যা যা কিছু আছে সবকিছু আমি রান্না করে নিব। এদিকে দেখেন ভাতটা হওয়ার পর কিন্তু আমি ডাল বসিয়ে দিয়েছিলাম, ডালটাও হয়ে গেছে প্রায়। এখন হচ্ছে রসুন দিয়ে ফোড়ন দিয়ে দিব। মাটির চুলায় রান্না করতে কিন্তু তেমন একটা সময় লাগে না, গুছগাছ করতে যতক্ষণ লাগে, একবার আগুন ধরালে তো আমার ইচ্ছা করে অনেক কিছুই রান্না করতে। ডালটা ফোড়ন দেওয়ার পর এই কড়ার মধ্যে করলা ভাজিটাও করে নিব।
তো যাই হোক, গরুর মাংসটা হতে হতে এদিকে কিন্তু আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে প্রায়। আর এদিকে দেখেন আমি গরুর মাংসটা দেখতে আসছি, গরুর মাংসটাও কিন্তু হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর লাগতেছে গরুর মাংসটা। যেহেতু আগলা চুলা তার জন্য ঘর থেকে বের করে নিয়ে বারান্দার মধ্যে বসাইছি গরুর মাংসটা, কারণ হচ্ছে বৃষ্টির দিন যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, বৃষ্টি আসলে তো চুলাটা ভিজে যাবে। তো যাই হোক, বারান্দাত করি আর আলাদা চুলাই করি না কেন, রান্নাটা কমপ্লিট হয়েছে এটাই অনেক কিছু। সবকিছু রান্না হয়ে গেছে প্রায়। এখন হচ্ছে মাছগুলো ভেজে নিব। আগে থেকে মশলা দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম, এখন শুধু ভেজে নিব সুন্দর করে মুসমুসা করে। এই তো সবশেষে মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। কয়েকদিন বৃষ্টি হওয়ার পর কিন্তু আজকে অনেক গরম পড়ছে, যার কারণে রান্না বান্না করতে অনেক কষ্ট হচ্ছে। আমরা ভাই মেয়ে মানুষ, আমাদেরকে কষ্ট হোক আর যাই হোক না কেন রান্না বান্না করতে হবে, কিছুই করার নাই। যত কষ্টই হোক না কেন ভাই, আমার কিন্তু নিজের সংসারের কাজ নিজের করতে ভালো লাগে, অন্য কাউকে দিয়ে নয়। সত্য কথা বলতে নিজের সংসারের কাজকর্ম রান্না বান্না এগুলা কিন্তু আমি ভালোবেসেই করি, আমার কিন্তু অনেক ভালো লাগে এগুলা করতে। সারাদিন রান্না বান্না করি, কি করি না করি, কোথায় যাই না যাই, এগুলো আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করি। সত্য কথা বলতে আপনাদের সাথে শেয়ার করতে পারলে আমারও ভালো লাগে। এই তো রান্না বান্না শেষ করে দেন হচ্ছে ঘরে চলে আসলাম। তো আরেকটা কথা, আপনারা হয়তো ভাবছেন কারা কারা আজকে আমার বাড়ির মেহমান। আমি একটা ছোটখাটো বাড়ি করতেছি, সেই বাড়ির কাজের জন্য তিনজন লোক নিছিলাম, তারাই আজকে আমার বাড়ির মেহমান। এই তো রান্না বান্না শেষ করে গোসল টোসল করে তারপর হচ্ছে খাওয়া দাওয়া সেরে চলে আসলাম বিকেলবেলা ছাদে বাবুকে নিয়ে। আমার বাবুটা তো ছাদে এসে মহা খুশি, একদম দৌড়াইতেছে আর খেলতেছে আর হাসাহাসি করতেছে। দেখেন কতটা খুশি আমার বাবুটা, মাশাআল্লাহ অনেকটা খুশি আমার ছেলে আজকে। বিকেলবেলা ছাদে আসলে কিন্তু অনেক ভালো লাগে। চারপাশটা একদম সবুজে ঘেরা, মনোমুগ্ধকর পরিবেশ, ঠান্ডা বাতাস, গ্রামের সৌন্দর্যের কোনো তুলনায় হয় না, তাই না? গ্রাম মানেই হচ্ছে অপরূপ সুন্দর, যার কোনো তুলনায় হয় না। তোমরা যারা যারা শহরে থাকো তারা কিন্তু একবার হলে গ্রামে আসবে আর গ্রামের সৌন্দর্য উপভোগ করবে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগে। তো বন্ধুরা, আমার গ্রামের সাধারণ রান্না বান্নার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের মতন এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।